ভারতের লোকসভা নির্বাচনের পূর্ণাঙ্গ ফল ঘোষণার আগেই জয় দাবি করেছেন বিজেপির নরেন্দ্র মোদী। এই জয় উৎসর্গ করেন ভারতের জনগণকে। ভারতকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান মোদী। এদিকে ভারতের নির্বাচন কমিশন ঘোষিত ফলাফলে এই পর্যন্ত নিশ্চিত জয় পেয়েছে 190টি আসনে, কংগ্রেস জিতেছে 73টিতে, সমাজবাদী পার্টির ঝুলিতে গেছে 30টি আসন।
हम सब स्वागत कर रहे हैं पूरी देश की दुनिया। माननीय प्रधानमंत्री मोदी जी का जोरदार स्वागत।
নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পেলেও জোটের রাজনীতিতে শেষ পর্যন্ত নির্বাচনী পরীক্ষায় টিকে গেল বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। উত্তরপ্রদেশের বারাণসী আসনে ১.৫ লাখ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী। ফল ঘোষণার আগেই জাতির উদ্দেশ্যে ভাষণে বিজেপির জয় দাবি করেন মোদী।
हमारे रक्षा मंत्री
और अरुणाचल प्रदेश, ओडिशा, आंध्र प्रदेश और सिक्किम
আমাদের আজকের এ বিজয় বিশ্বে বৃহত্তম। এটি গণতন্ত্রের বিজয়, ভারতীয়দের বিজয়।
विधानसभा के मतदाताओं का भी
বিজেপি এবং এনডিএর ওপর ভরসা রাখায় কৃতজ্ঞতা প্রকাশ করছি।
विशेष आभार व्यक्त करता
আমাদের এখন লক্ষ্য ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া।
हूं। मैं इन राज्यों की जनता को विश्वास दिलाता हूं
শিগগিরই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হবে ভারত।
कि केंद्र सरकार।
এদিকে নিশ্চিত জয়ের আভাসে উদযাপনে মেতেছে পদ্মফুল শিবির। গান বাজনায় উচ্ছ্বসিত বিজেপির নেতাকর্মীরা। তবে এবারের নির্বাচনে উত্তরপ্রদেশে বড় ধাক্কা খেল বিজেপি। নিজ দুর্গেই বিজেপিকে হারাতে ইন্ডিয়া জোটের তুরুপের তাস হয়ে দাঁড়ায় অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। রাজ্যে বিজেপি আর সমাজবাদী পার্টির জয়ের ব্যবধান খুব বেশি নয়। ভোট টানতে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠাকে ঘিরে দীর্ঘদিন ধরে ধর্মীয় রাজনীতি করে আসছিল দলটি। শেষ পর্যন্ত তা ব্যর্থতার মুখ দেখল। রাম মন্দিরের আসন ফয়জাবাদে বিজেপির প্রার্থী লালু সিংকে হারিয়েছেন সমাজবাদী পার্টির অবধেশ প্রসাদ। এদিকে এবার পুনরুজ্জীবিত হয়ে বিস্ময়কর সাফল্য দেখাল কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। কেরালার ওয়েনাড় ও উত্তরপ্রদেশের রায়বেরেলি দুই আসনে জয় পেয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ১০ বছর পর উত্তরপ্রদেশের আমেথি ফিরল কংগ্রেসের হাতে, তাও আবার গান্ধী পরিবারের বাইরের কোনো প্রার্থীর হাত ধরে। এ আসনে ১.৫ লাখেরও বেশি ভোটের ব্যবধানে বিজেপির স্মৃতি ইরানিকে হারিয়েছেন কংগ্রেসের কিশোরীলাল শর্মা।
Lok Sabha election, Smriti Irani secured victory in Amethi, which
এদিকে লোকসভা নির্বাচনের পর সংবাদ সম্মেলন করে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, মোদি ও অমিত শাহর দেশ পরিচালনার বিরুদ্ধে সর্বসম্মতিক্রমে রায় দিয়েছে ভারতের জনগণ।
अपने संविधान के लिए एक साथ खड़ी होकर लड़ जाएगी।
কংগ্রেস শুধু দেশ বাঁচানোর লড়াই করেনি, সংবিধান রক্ষার লড়াইও করেছে। ইন্ডিয়া জোটের সদস্যদের সাথে আমরা বৈঠক করে পরবর্তী সিদ্ধান্ত নেব।
সরকার গঠনের তোড়জোড় শুরু করে দিয়েছে এনডিএ জোট। গণমাধ্যম জানাচ্ছে, ক্ষমতায় বসতে এনডিএ জোটের শরিক অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টির প্রধান চন্দ্রবাবু নাইডু এবং বিহারের মুখ্যমন্ত্রী ও জনতা দল ইউনাইটেড জেডিইউর প্রধান নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ করেছে কংগ্রেস। টিডিপি ১৬টি আসনে এগিয়ে আর জেডিইউ এগিয়ে ১২টি আসনে। দল দুটিকে ইন্ডিয়া জোটে ভেড়াতে রাজি করাতে পারলে পাল্টে যেতে পারে হিসেব নিকেশ। প্রভাবশালী এই দুই নেতা তাই কিং মেকারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। Samia Jannah, DBC news desk.